হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ পাকের কাছে দোয়া করি সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আপনাদের দোয়ায় আমিও সুস্থ আছি, ভালো আছি। তো আজকে কথা না বাড়িয়ে শুরু করতেছি। আমাদের আজকে একটা সিঙ্গেল ম্যাচ একটা খেলবো। তো গাইস সবাই দেখবেন কীরকম খেলি বা কীভাবে কীরকম খেলি বা খেলা ভালো না খারাপ, সেটা আপনারাই আমাকে কমেন্ট করে জানাবেন। সেটা আমি তো বুঝতে পারি না, নিজের খেলা তো সবাই বলবে ভালো, তাই তো? আর একটা জিনিস গাইস, আমি ভালো আছি কিন্তু আমার মনটা ভালো নেই, কারণ গাইস ভিডিও ছাড়তেছে নতুন চ্যানেল, কিন্তু কেউ ভালোবাসা দিতেছে না, মানে কেউ লাইক সাবস্ক্রাইবার কোনোটাই করতেছে না। বুঝতেছি না আপনাদের কি ভালোবাসা পাবো না, সেটাও তো জানি না। যাক, সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা ভালোবাসলে পাবো আর ভালো না বাসলে পাবো না। তো আমি কিন্তু গাইস এটা কিন্তু আমার দ্বিতীয় পর্ব, আর আগের পর্বটা আমি ছাড়ি নাই, তো এর দ্বিতীয় পর্ব ছাড়লাম। আমি কিন্তু চারটা কিল অলরেডি করে ফেলেছি। তো আমাকে রিপ্লাই আবার নামাইছে। তো গাইস দেখি কি খেলতে পারি। রিপ্লাই মানে দুইবার নামে, তো তো আমি দেখি কি করতে পারি। এখানে একটা এনিমি আছে, দেখেছি আমি। এনিমিটা কই? আরে খারাপ এনিমি কই তুই, বাইরো ভাই। এই তো পাইছি, এই আমার এখানেই চল। আরে গাইস আমি ক্যারেক্টারটা অন করি। আরে হেড লাগ, হেড যা।